প্রিয় কোরআনের পাখি, কত প্রতিকূল কত বন্ধুর পথ, হেঁটে হেঁটে কোরআনের করে খেদমত, করেছেন আল্লাহর দিকে ডাকা ডাকি, করেছেন আল্লাহর দিকে ডাকা ডাকি। বিদায় বিদায় প্রিয় কোরআনের পাখি, বিদায় বিদায় প্রিয় কোরআনের পাখি। সুরে সুরে দিয়েছেন জীবনের পাঠ, কোরআনের তাফসিরে মুখরিত মাঠ। কথা বলেন ঠিক কিনা? সুরে সুরে দিয়েছেন জীবনের পাঠ, কোরআনের তাফসিরে মুখরিত মাঠ। বিদায় বিদায় প্রিয় কোরআনের পাখি, বিদায় বিদায় প্রিয় কোরআনের পাখি। আল্লাহর দরবারে করি মোনাজাত, পরপরে সুশোভিত হোক জান্নাত। কথা বলেন। আল্লাহর দরবারে করি মোনাজাত, পরপরে সুশোভিত হোক জান্নাত। জোরে কোন মারহাবা। ঐতিহ্যবাহী লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার আজকের এই জেলখানা থেকে বের করে নিয়ে হসপিটালের মধ্যে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে বিদায় করা হয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আহারে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? ওনাকে নির্বিচারে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে লালমনির ভাইয়ের। কথা বলেন ঠিক কিনা? যে চক্র, যে ব্যক্তি, যে ডাক্তার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ইনজেকশন পুশ করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত 16 কোটি তাওহীদের জনতা ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? উনি বলেছিলেন, আমরা হক কথা বললে আমাদেরকে তিনটা ট্যাগ দেওয়া হয়। এক নম্বর হচ্ছে রাজাকার, দুই নম্বর হচ্ছে জঙ্গিবাদ, তিন নম্বর হচ্ছে মৌলবাদ। মূল হচ্ছে কোরআন, মূল হচ্ছে হাদিস, মূল হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the superman of the world. উনি বলেছিলেন, আমরা হলাম মূলবাদী, তোরা সব আগাবাদী, আচ্ছা আপনারা বলেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গাছের গোড়ায় শক্তি বেশি হয়? উনি বলেছেন বেশি বাসে বাড়াবাড়ি করিও না, আলেমদেরকে নির্যাতন করিও না, আলেমদেরকে ফাঁসি দিও না, গাছের আগায় চুপচাপ বসে থাকো। যদি বেশি বাড়াবাড়ি করো 16 কোটি তাওহীদি জনতা গাছের গোড়া আস্তে লাড়া দিবে, বাবু বাড়ি দিল্লি গিয়ে পড়বে, দিল্লি গিয়ে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, এটা কবি রবীন্দ্রনাথের ঠাকুরের বাংলাদেশ নয়, এটা কবি নজরুলের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এর নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা কারামতের জৌনপুরীর বাংলাদেশ, এটা রবীন্দ্রনাথের ঠাকুরের বাংলাদেশ নয়, এটা আল্লামা আহমেদ শফির বাংলাদেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ, কারামতের জৌনপুরের বাংলাদেশ, বগুড়া শাহ সুলতান মাহি সারোয়ার দেশ। এই দেশে 90% মুসলমানদের দেশে নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, জাতির লোকেরা বরদাস্ত করে নাই, জুতা পিটা করে বিদায় করতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, যে ডাক্তার যে ইনজেকশন পুশ করে বলেছে, যে খুনি হাসিনা বাংলার জমিনে যেভাবে আলেমদেরকে নির্বিচারে হত্যা করেছে, সেই আওয়ামী লীগের ভাঙ্গা নৌকা আর বাংলার জমিনে চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, সকলে আমিন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বক্তা থুয়ে কথা।